জানেন কি ফরচুনা পয়েন্ট আপনার জীবনে কতটা গুরুত্ব? আপনার চার্টে কিভাবে ফরচুনা পয়েন্ট খুঁজে পাবেন, কিভাবে আপনার চার্টে কাজ হয়, ফরচুনা পয়েন্ট মানে কি, ফরচুন ফরচুন অর্থাৎ ভাগ্য, তার একটা ডিগ্রি, কোন গ্রহ কোন বারোটা রাশির মধ্যে কোথায় আছে, চলুন জেনে নিই ফরচুনা পয়েন্ট।
আপনার জ্যোতিষ সংক্রান্ত জন্মের চার্টটিতে কেবল গ্রহের স্থান নির্ধারণের চেয়ে বেশি এর ভাগ্যের অংশ বা ফরচুনা একটি বিশেষভাবে অনুকূল পয়েন্টের প্রতিনিধিত্ব করে। মূলত আপনার ভাগ্যের সাইন প্লেসমেন্ট জীবনের সেই ক্ষেত্রগুলিকে প্রতিফলিত করে যেখানে আপনি সবচেয়ে ভাগ্য ও সাফল্য খুঁজে পান। এইভাবে এটি কীভাবে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে পারে এবং সেই লক্ষ্যগুলি অর্জন করতে পারে সে সম্পর্কে আজকে কিছু প্রকাশ করব। জ্যোতিষশাস্ত্রের ভাগ্যের অংশে সম্পূর্ণ গাইডের জন্য জানুন কীভাবে গণনা করতে হয় এবং কীভাবে চিহ্ন বসাতে হয় তার অর্থ সহ। আপনার জানা উচিত আপনার ভাগ্যের অংশ হল আপনার জন্মের চার্টে আপনার রবি, চন্দ্র এবং উদীয়মান চিহ্নের সঙ্গে মধ্যে ছেদ। এটি এমন সে ক্ষেত্রগুলি প্রতিনিধিত্ব করে যেখানে আপনি ভাগ্য এবং সাফল্য খুঁজে পান। আপনার ভাগ্যের অংশ গণনা করুন সূত্রের সাহায্যে। অ্যাসেন্ডেন্ট অর্থাৎ লগ্ন, সূর্য, চাঁদ। আপনার যদি একদিনের চার্টে থাকে, অর্থাৎ সূর্য চিহ্ন সাত থেকে বারো ঘরে রয়েছে, সূত্রটি ব্যবহার করুন। তাতে অ্যাসেন্ডেন্ট সান মুন অর্থাৎ লগ্নে রবি এবং চন্দ্র আপনার হিসাব করতে ভাগ্যের অংশে যদি আপনার একটি চার্ট থাকে তাহলে সেখানে এক থেকে ছয় নম্বরের বাড়িতে থাকে। ভাগ্যের অংশ বলতে কী বোঝায়, অর্থাৎ ফরচুনা পয়েন্টের আরও বিস্তারিত। ভাগ্যের অংশটি প্রতিনিধিত্ব করে যে আপনার ভাগ্য পার্থিব সাফল্য পায়। এছাড়া এটি ভাগ্যের লট এবং পাস ফরচুনাও বলা হয়। আপনার ভাগ্যের অংশটি মূলত আপনার জন্ম তালিকায় আপনার বড় তিনটি সূর্য, চন্দ্র এবং উদীয়মান চিহ্নর সংযোগস্থল। ভাগ্যের সাইন প্লেসমেন্ট আপনার আপনার সঙ্গে আপনার সবচেয়ে ভাগ্যবান এবং অনুকূল গুণাবলী এবং আপনার জীবনে সফল হবেন তা পূর্বাভাস দেয়। আপনার সূর্য, চন্দ্র, উদীয়মান এবং অ্যাসেন্ডেন্টও বলা হয়। চিহ্নগুলি বড় তিনটে বলার কারণে সাধারণত একটি উপস্থাপনা করে আপনার ব্যক্তিত্বের ওভারভিউ। মূলনীতিতে পরিচয় সূর্য মানসিক চাহিদা অর্থাৎ মন এবং দৃষ্টিভঙ্গি। সুতরাং ভাগ্যের অংশ খুঁজে পেতে বড় তিনটে একত্রিত করা এটিকে প্রকাশ করা বলে মনে হয়। এই পয়েন্টটি যেখানে জিনিস আপনার জন্য সহজ বা সবচেয়ে সাদৃশ্য আছে।
তা মনে করা যায়। এটি আরও দেখা যায় যে আপনার কীভাবে চ্যালেঞ্জটাকে নেগেটিভ করতে আপনার শক্তি ব্যবহার করতে পারেন এবং ভাগ্যবান হতে পারেন। এই হলো ফরচুনা পয়েন্ট। পরের এপিসোডে জানবো ফরচুনা পয়েন্ট কী করে ক্যালকুলেট করতে হয়, তার জন্য আপনারা অপেক্ষা করুন।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।